আমরা এখন পড়ন্ত বস্তুর কিছু সমস্যা সমাধান করব। উপর থেকে কোনো একটা বস্তুকে ফেলে দেওয়া হলো, ভূমিতে পৌঁছাতে কত সময় লাগবে, অথবা কোনো একটা বিন্দু দিয়ে বললো এখানে এখানে তার বেগ কত হবে, অথবা একটা নির্দিষ্ট দূরত্বে দিয়ে বললো এখানে সময় কত লাগবে, এই জাতীয় যে সমস্যাগুলো আছে আমরা তার সমাধান করব। তো এখানে দুইটা প্রশ্ন আছে, আমরা এই দুইটা প্রশ্ন আজকে সমাধান করব। প্রথম প্রশ্নটা কি আছে একটু দেখে নেই। একটি বস্তুকে একশো বিশ মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, তিন সেকেন্ড পর বস্তুটির বেগ নির্ণয় করো। আচ্ছা, কি কি দেওয়া আছে তাহলে? এক নাম্বারটা উচ্চতা। উচ্চতাকে আমরা সাধারণত এইচ দ্বারা প্রকাশ করি, এইচ ইকুয়াল টু একশো বিশ মিটার। কি বললো? সময় দেওয়া আছে তিন সেকেন্ড পর, অর্থাৎ টি সমান থ্রি সেকেন্ড। কি নির্ণয় করতে বলছে? বেগ। এখন আমরা একটা জিনিস মনে রাখবো, যখন কোনো একটা বস্তু উপর থেকে নিচের দিকে পতিত হয়, যে একটা ছেড়ে দিলাম নিচের দিকে আসলো, এখানে অভিকর্ষ ত্বরণ কাজ করে, আর অভিকর্ষ ত্বরণের মান আমরা সকলে জানি, তা হচ্ছে nine point eight M S inverse two. তাহলে আমরা এখানে জি এর মানটা লিখে নেব, বাই ডিফল্ট হিসেবে এটা আমরা জানি nine point eight M S inverse two. এখন আমরা নির্ণয় করব বস্তুটির বেগ নির্ণয় করা, ভি সমান হোয়াট. আমরা সূত্র জানি উচ্চতা, সময়, অভিকর্ষ ত্বরণ এবং বেগ, এই কয়টার সমন্বয়ে আমরা সূত্র জানি V equal to U plus V সমান you plus G T. দেখি এটা দ্বারা হয় কি না। ইউ, কোন একটা বস্তু ফেলে দেবো আমরা উপর থেকে, বস্তুটা এখানে স্থির অবস্থায় আছে, অর্থাৎ আদি বেগ শূন্য, ছেড়ে দিলাম নিচে পড়া শুরু করলো। তাহলে আমরা যখন কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিব অথবা পড়ে যাওয়া হিসাব করব, সবসময় আদি বেগটা কি আসবে? অবশ্যই জিরো আসবে। তাহলে এখানে আসবে জিরো প্লাস জি এর মান নাইন পয়েন্ট এইট, টি এর মান থ্রি।
উনত্রিশ দশমিক চার এম এস ইনভার্স ওয়ান। এখানে যে উচ্চতাটা দেওয়া ছিল, এখানে উচ্চতাটা কোনো কাজের না, হয়তো অন্য কোনো সময় যখন আমরা অঙ্ক করব, সৃজনশীল করব, তখন কাজে লাগতে পারে। তবে যখন কোনো একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়বে, নির্দিষ্ট সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করবে অথবা কত বেগ অর্জন করবে, এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ উচ্চতা না হলে কোনো সমস্যা নেই। এখন আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নটা কি আছে একটু পড়ে দেখি। একটি বস্তুকে একশো পঞ্চাশ মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, বস্তুটির মাটিতে পড়তে কত সময় লাগবে? আচ্ছা, এখানে দেখি আমরা কি কি আছে। উচ্চতা একশো পঞ্চাশ মিটার, বস্তুটি মাটিতে পড়তে সময় লাগবে। এখানে শেষ বেগ নেই, সময় নেই, অন্য কিছু নেই। আচ্ছা, না থাক, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা লিখব এখন তাহলে আমরা কোন সূত্রটা ব্যবহার করব? আদিবেগ একটা আছে, আমরা জানি ইউ সমান জিরো, কারণ বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় স্থির অবস্থায় আছে। এখান থেকে আমরা ছেড়ে দেব, মাটিতে পড়তে সময় লাগবে কত? টি সমান ওয়াট। তাহলে আমাদের কাছে সরণ আছে, ত্বরণ আছে, আদিবেগ আছে এবং সময় আছে। কোন সূত্রটা ব্যবহার করতে পারি? আমরা ব্যবহার করতে পারি H equal to U T plus half G T square. সরলরৈখিক সরণের ক্ষেত্রে আমরা এখানে এস ব্যবহার করতাম, এখানে এ ব্যবহার করতাম। যেহেতু বস্তুটা উপর থেকে নিচের দিকে আসতেছে, এক্ষেত্রে আমরা উচ্চতা, আর উপর থেকে যখন নিচের দিকে পড়ে তখন অভিকর্ষ ত্বরণ কাজ করে, এই জন্য আমরা এখানে জি ব্যবহার করব। মান বসাই নেই, এইচ এর মান একশো পঞ্চাশ, ইউ এর মান জিরো, তাহলে এইটুকু কি আসবে? এইটুকুর মান আসবে জিরো, না বসালেও কোনো সমস্যা নেই। এদিকে বসাবো half into nine point eight into T square, এটার মান আমরা বের করব। তাহলে নাইন পয়েন্ট এইটকে টু দ্বারা ভাগ করব, ভাগ করার পর অথবা আর একটা কাজ করতে পারি, টুকে এবার পার করে নিয়ে আসবো, নিয়ে আসলে কি হয়, যেহেতু টু ভাগ অবস্থায় আছে, পার হয়ে আসলে গুণ হবে, নাইন পয়েন্ট এইট গুণ অবস্থায় আছে, পার হয়ে আসলে ভাগ হবে, আর স্কোয়ারটা পার হয়ে আসলে কি হয়, রুট হয়। সেক্ষেত্রে আমরা একসাথে সবগুলো করে দিতে পারি। আচ্ছা, আমরা ভেঙে ভেঙে করি, টু পার হয়ে আসলে গুণ হয়, তাহলে একশো পঞ্চাশ গুণন দুই, নাইন পয়েন্ট এইট গুণ অবস্থায় আছে, পার হয়ে আসলে কি হবে, ভাগ হবে।
এইদিকে থাকবে টি স্কোয়ার। এখন যদি আমরা দিক পরিবর্তন করি তাহলে যে মানগুলো বাম দিকে আছে আমরা সবগুলো ডান দিকে নিয়ে আসবো, আর যেগুলো ডান দিকে আছে সবগুলো বাম দিকে নিয়ে যাব। যদি সম্পূর্ণ দিক এক্সচেঞ্জ হয় সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। যদি একটা কোনো পদ পার হতো সেক্ষেত্রে চিহ্ন বিপরীতটা হয়ে যেত, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ হতো। যেহেতু এখানে আমরা সম্পূর্ণ অংশ পরিবর্তন করব, দিক পরিবর্তন করব, এক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন আসবে না। দিক পরিবর্তন করে স্কোয়ারটা পার করে দিয়ে রুট করলাম, আর এইটুকু আমরা হিসাব করে এখন বসাবো। তাহলে একটা বস্তুকে যদি একশো পঞ্চাশ মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হয়, মুক্তভাবে যদি ফ্রিলি পড়তে থাকে, সেক্ষেত্রে ভূমিতে এসে পৌঁছাবে five point five three second পরে। আশা করি পড়ন্ত বস্তুর যে সময় অথবা বেগ অথবা উচ্চতা বা সরণ যেটাই হোক, এই জাতীয় সমস্যাগুলোর সমাধান আর হবে না। যদি হয় জানাবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর নিজের একটু প্র্যাকটিস করো, তাহলেই আশা করি এগুলো সমস্যা আর থাকবে না।